আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আমরা একটা বহুল পরিচিত একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, সেটা হলো জেডবুক সিরিজ ল্যাপটপ। এবং আমাদের কাছে যে মডেলটি আছে এটা হলো eleven generation H P ZBook Firefly চোদ্দ G eight mobile workstation, core i ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ এবং ভি প্রো প্রসেসর দিয়ে। এবং এই ল্যাপটপটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাক্টিভ থাকবে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত। এবং এই ল্যাপটপটায় আপনাদের V Pro processor one one four five G seven processor ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম সর্বোচ্চ বাস স্পিডের থাকবে। এবং এর সাথে সাথে এই ল্যাপটপটার সাথে আমাদের সব থেকে দুইটা স্পেশাল গিফট আপনারা পেয়ে যাবেন, সেটা হলো মাইক্রোসফট অফিস দুই হাজার চব্বিশ এবং আরও স্পেশাল যেটা সেটা হলো আমাদের কাছ থেকে উইন্ডোজ ইলেভেন প্রোটা অরিজিনাল এবং অথেন্টিক উইন্ডোজটা আপনারা লাইফ টাইমের জন্য এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। এবং আমাদের যে প্রত্যেকটা ল্যাপটপ রিভিউ করি ওই ল্যাপটপটাগুলোর মতোই আমাদের এই ল্যাপটপটা আপনাদের কন্ডিশন বেটার বেটার কন্ডিশন থাকবে, বেস্ট কন্ডিশন থাকবে, যেখানে কিনা ষোলো জিবি র্যাম সর্বোচ্চ বাস স্পিডের, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সবই নব্বই পার্সেন্টের উপরে থাকবে। এবং এর সাথে সাথে আমাদের কাছ থেকে যে গিফট আইটেম এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টিগুলো পেয়ে যাবেন, এটা আমরা ভিডিওর এক পর্যায়ে ইনশাল্লাহ বলে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এই ল্যাপটপটার বডি কন্ডিশন দিয়ে শুরু করব। এবং আরো একটি কথা বলে আমি ভিডিওটি শুরু করতে চাই, আপনারা যারা চান যে তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত একটা ল্যাপটপ টানা অন রাখবেন, সেই ল্যাপটপগুলো কিন্তু আমাদের মোবাইল ওয়ার্ক স্টেশন অর্থাৎ জেডবুক সিরিজের ফায়ারফ্লাই সিরিজের ল্যাপটপগুলো হয়ে থাকে। এই ল্যাপটপগুলো আপনারা স্টেবল পারফরমেন্স দেবে এবং এই ল্যাপটপগুলো আপনারা তিরিশ থেকে চল্লিশটা ল্যাপটপ, পঞ্চাশটা ল্যাপটপ কন্ট্রোল করার জন্য কিন্তু ইউজ করতে পারবেন এবং লং টাইম অন রাখা যাবে এই ল্যাপটপগুলো। এর জন্য কিন্তু এর নাম হয়েছে মোবাইল ওয়ার্ক স্টেশন। তো আমি আরো বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাঝামাঝি পর্যায়ে। তো প্রথমে আমি ল্যাপটপটার বডি কন্ডিশন দিয়ে আপনাদের শুরু করতে চাই। এখানে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ, এখানে লেখা আছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই চোদ্দ জি এইট এবং এটা কিন্তু একদমই জার্মানি ভেরিয়েন্টের একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল কালার সহকারে থাকবে এই ল্যাপটপটা। খুবই ফ্রেশ কন্ডিশন, টপ পার্টটা অনেক ভালো কন্ডিশনে আছে এবং ইনার পার্টটা যদি আপনাদের একটু দেখিয়ে দেই, এটাও একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। এর সাথে সাথে আপনারা যদি কিবোর্ডটা দেখেন, কিবোর্ডটাও কিন্তু খুবই কম ইউজ হয়েছে, লাইট ইউজ হয়েছে, যেহেতু ইলেভেন জেনারেশন ল্যাপটপ অনেক আপডেট। এবং এর সাথে সাথে আমরা যেহেতু এটার সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা রাখতে পেরেছি, সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো কন্ডিশনে ইনশাল্লাহ আছে। আমরা দেখ সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো প্রথমে যদি আমি এই ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলি, একটা ল্যাপটপ প্রথমে আমরা সিপিইউ যদি ভালো পেয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো আমরা সব দিকেই ভালো পাই। এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন ইলেভেন জেনারেশন কোর I ফাইভের eleven one one four five G seven processor. এখানে কিন্তু two point six zero gigahertz speed দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমাদের ভি প্রো প্রসেসর মিন করে। এখানে দেখতে পাচ্ছেন ফোর ফাইভ, যেটা কিনা রেগুলার যে ল্যাপটপটা থাকে, যে প্রসেসরটা থাকে, সেটা কিন্তু one one three five G seven processor দিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন ফোর কোর আট থ্রেড এবং তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপের সাথে। একদমই জিরো হিটিং এর ল্যাপটপ। এটা কিন্তু আমরা সাধারণভাবে দেখতে পাচ্ছি। এটা আমরা আপনারা যখন আমাদের শপে আসবেন তখন আমরা এটা আরো ভালোভাবে টেস্ট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আপনারা এটা র্যাম পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকছে, বত্রিশশো বাস স্পিডের, এবং আমরা রাখার চেষ্টা করি সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রাখার চেষ্টা করি, সেটা কিন্তু এখানে আমরা রাখতে পেরেছি। এরপরে আমরা যদি দেখি এনভিএমই এসএসডি থাকছে, এখানে এনভিএমই উল্লেখ করা থাকবে, স্যামসাং এর এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি এবং ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, একদম আপডেট ওয়াইফাই, এবং গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন আট জিবি ইন্টেলের আইরিসের এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন। তো মোটামুটি আমি যদি বলি একটা ল্যাপটপের C P U, RAM, S S D, WiFi, graphics সর্বোচ্চ মানের সর্বোচ্চ মানের এটাই আছে কিনা, আমরা কিন্তু এটা সর্বোচ্চ মানেরই পেয়েছি। আপনি চ্যাট জিপিটি ইউজ করেও আপনি এই বিষয়টা আরো নিশ্চিত হতে পারেন। এরপরে যদি আমি এটার ব্যাটারি হেলথ সম্পর্কে কথা বলি, এটা ব্যাটারি আপনারা কিরকম পেয়ে যাবেন, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। তিপ্পান্ন হাজারের মধ্যে বায়ান্ন হাজার ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে, অর্থাৎ এই ল্যাপটপ দিয়ে আপনি এখনো অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সাইকেল কাউন্ট কিন্তু অনেক কম, মাত্র পনেরো। এরপরে যদি আমি এসএসডি হেলথ দেখাই আপনাদের, এসএসডি হেলথের পরে আমরা দেখাবো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন hundred percent S S D health, hundred percent performance এবং স্যামসাং এর এসএসডি দেখতে পাচ্ছেন। অবশ্যই অনেক ভালো মানের একটা এসএসডি স্যামসাং ব্র্যান্ডের। এবং এ খুবই বহুল প্রতীক্ষিত বিষয়টা হলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাক্টিভ আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন একদম কিন্তু এটা এইচপির অফিসিয়াল একটা অ্যাপস, এখানে দেখতে পাচ্ছেন এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ তারিখ ছয় মাস, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের সাত মাস পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। তো ওভারঅল যদি আমি চিন্তা করি এবং র্যাম, এসএসডি এবং এটার যে কোয়ালিটি সবকিছু সবকিছু কিন্তু খুবই ভালো মানের রাখার চেষ্টা করেছি। যেহেতু পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক ব্যাটারি ব্যাকআপ ধরা যায় এই ল্যাপটপটা। তো এরপরে যদি আমি এই ল্যাপটপের আপনার ডিসপ্লে সম্পর্কে কথা বলি, এটাতে উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের আইপিএস প্যানেলের ন্যানো ভেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং উপরের পাশে আপনারা পেয়ে যাবেন ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন এবং এর সাথে সাথে কিন্তু ক্যামেরার যে ফ্ল্যাশটা থাকে সেটাও এখানে দেখতে পাচ্ছেন এবং এটার এআই ফিচারটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং দুই পাশে মাইক্রোফোনের সিস্টেমটাও অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটাতে এই ল্যাপটপের সাথে আপনারা এআই ফিচারটাও পেয়ে যাচ্ছেন এক্সট্রা ভাবে। আর এই ল্যাপটপে আপনারা ডিসপ্লের কথা যদি বলি, আপনারা যারা গ্রাফিক্স গ্রাফিক্সের অথবা ভিডিও এডিটিং এর কাজ করতে চান এবং কালার কন্ট্রাস্ট অনেক ভালো চান, সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো অনেক ভালো পারফরমেন্স করবে। এগুলোর পিক ব্রাইটনেস কিন্তু অনেক বেশি, আপনারা গুগল ইউজ করে দেখিয়ে নিতে পারেন। তো এরপরে আমি যদি কিবোর্ড সেকশনে কথা বলি, কিবোর্ড সেকশনে আপনারা কি কি ফিচারগুলো পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা সুন্দর কিবোর্ড পেয়ে যাবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনে কিবোর্ডটা এখনো আছে। এখানে আপনারা পাওয়ার বাটনটা ইনক্লুড পেয়ে যাবেন এবং এটার কিন্তু ব্যাকলাইট কিবোর্ডটা অ্যাভেলেবেল আছে। ব্যাকলাইট কিবোর্ড জ্বলবে যেখানে এফ নাইনে ব্যাকলাইটের সুবিধাটা দেওয়া আছে এবং এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টের সেন্সর। এখানে আরো একটা মূল বিষয় আমি যে বললাম ভি প্রো প্রসেসর, এখানে দেখতে পাচ্ছেন I five এর ইলেভেন জেনারেশনের একটা স্টিকার করা আছে এবং নিচে একটা ভি প্রো একটা সাইন করা আছে, ভি প্রো প্রসেসর দিয়ে ল্যাপটপটা থাকছে। এবং এটাতে আপনারা ডাবল ট্র্যাকপ্যাডের একটা সুন্দর ডায়মন্ড ডায়মন্ড কাটের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এখানে জেডবুকের লোগো করা থাকবে এবং দুই পাশে দুইটা সাউন্ড সিস্টেম থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটার সাথে। এবং ভেন্টিলেশনের জন্য যে বাতাসটা বের হওয়ার যে জায়গা, এটা কিন্তু এই পাশে উপর দিয়ে ব্যবহার করা হয়েছে, যাতে কোনো আপনাদের ল্যাপটপে কোনো ধরনের ওভারহিটের কোনো বিষয় থাকবে না, ওভারহিট দিবে না। তো আমি যদি এই ল্যাপটপটার বডি কন্ডিশন আর একটু দেখাই অথবা সাইড বডিতে আপনারা কি কি বিষয় কি কি পোর্ট পেয়ে যাবেন সেটা দেখিয়ে দেবো। এখানে আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, ব্লু পিনের চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই দুইটা টাইপ এবং এখানে কিন্তু সিম কার্ডের স্লটটা থাকবে, এটা কিন্তু খোলা যাবে, আপনারা যে কোনো সময় সিম কার্ড এটা ইউজ করতে পারবেন, direct SIM card SIM card use করতে পারবেন। এবং এইদিকে যদি আপনাদের দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনে থাকবে, এখানে জেডবুকের একটা লোগো করা থাকবে। এবং এই পাশে যদি দেখাই পোর্টগুলো, এখানে একটা কার্ড রিডার পেয়ে যাবেন, এখানে হেডফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি এবং এখানে একটা টেবিল লক পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা র্যাম এসএসডি উভয় আপডেট করতে পারবেন। র্যাম আপনারা দুইটা স্লটে চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এসএসডি টু টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। র্যাম এসএসডি উভয়ই আপগ্রেডেবল। এবং এই ল্যাপটপগুলো কিন্তু বডি ডিজাইন কিন্তু জি সেভেন জি সিক্স এর পরে জি সেভেন জি এইট এর বডি কিন্তু একদমই অন্যরকম, খুবই সুন্দর বডি করা হয়েছে। আপনারা যখন হাতে নেবেন অন্যরকম একটা প্রিমিয়াম ভাইব চলে আসবে এই ল্যাপটপ ল্যাপটপগুলোর সাথে, একদমই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তো এরপরে আমাদের এই ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফট আইটেম হিসেবে যা যা পেয়ে যাবেন, আমরা মূলত এখানে গিফট আইটেম বলতে আমরা একটা অরিজিনাল চার্জার দিব, ল্যাপটপ এবং চার্জারটাই অরিজিনাল থাকবে ইনশাল্লাহ, এবং বাদ বাকি গিফট আইটেমগুলো আমাদের কেনা। এবং আরেকটা বিষয় অরিজিনাল থাকবে, সেটা হলো উইন্ডোজ ইলেভেন প্রো যেটা গিফট দিব, সেটা ইলেভেন প্রোটা আমাদের কাছ থেকে একদমই অরিজিনাল নিতে পারবেন লাইফ টাইমের জন্য। এবং মাইক্রোসফট অফিস দুই হাজার চব্বিশ অফিসিয়াল যে অ্যাক্টিভেশন কি করে দেওয়া সেটা আমরা করে দিব ইনশাল্লাহ। তো এরপরে আপনার আমাদের সব থেকে আপনারা যা যা পেয়ে যাবেন, একটা সুন্দর মাউস পেয়ে যাবেন, পাওয়ার কেবল থাকবে, মাউস প্যাড থাকবে এবং আমাদের ভালো মানের একটা ব্যাগ থাকবে। এখানে আমরা ব্যাগের মানটা অনেক বেশি উন্নত করার চেষ্টা করেছি এবং আমরা করতে পেরেছি। Dhaka Technology র পক্ষ থেকে একটা ভালো মানের ব্যাগও পেয়ে যাবেন আমাদের ল্যাপটপ ল্যাপটপগুলোর সাথে। তো এই ল্যাপটপগুলোর সাথে আরো একটা বিষয় থাকবে, আমাদের কিন্তু বক্স সহকারে এই ল্যাপটপটা নিতে পারবেন, বক্স সহকারে এই ল্যাপটপটা থাকবে। তো ওভারঅল সবকিছু মিলে HP ZBook Firefly চোদ্দ G eight core I five এর eleven generation V pro processor দিয়ে ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি থাকবে। ব্যাটারি হেলথ থাকবে আপনার সাতানব্বই আটানব্বই পার্সেন্ট এবং এসএসডি হেলথ থাকবে স্যামসাং এর N V M E hundred percent S S D health থাকবে। এবং ওভারঅল বডি কন্ডিশন খুবই ফ্রেশ, না আটানব্বই পার্সেন্ট প্লাস বলা যায়, বডি কন্ডিশন ফ্রেশ থাকবে। তো সবকিছু মিলিয়ে এ প্লাস গ্রেড কন্ডিশনের ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। প্রাইসটা একদমই ফিক্স, যাদের প্রয়োজন অথবা যারা এই জেডবুক ভালো মানের খুঁজছেন বাংলাদেশে বসে, ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই কোয়ান্টিটি থেকে আপনাদের একটা ভালো মানের ল্যাপটপ বেছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরকম এরকম কোয়ালিটিতে আমাদের কাছে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে। আমরা একটা ল্যাপটপ নিয়ে আপনাদের রিভিউ করে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা দরকার হলে এই ল্যাপটপগুলোর সিরিয়াল নাম্বার আপনাদের দিয়ে দেবো। এইচপির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ওই ওইখান থেকে আপনারা দেখতে পারবেন একদম অফিসিয়ালি ভাবে কি কি করা হয়েছে, কবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে বা সকল কিছু এই ল্যাপটপ সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। তো এবং এরপরেও যারা আমাদের ভিডিও কলে দেখতে চান, ভিডিও কলে এসে ল্যাপটপগুলো দেখতে চান, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা অবশ্যই ভিডিও কলে অথবা ছবি তুলে আপনাদের ল্যাপটপগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অথবা আমাদের শোরুমে আসে ভিজিট করে ল্যাপটপগুলো দেখে নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আমাদের শোরুমের শোরুমের লোকেশন ভিডিওটা আমাদের ভিডিওর লাস্টে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নিলেই চিনতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি শেষ করে দেব, তার আগে আমরা আরেকটা বিষয়ে কথা বলে নিব। আমাদের কাছে কিন্তু eleven generation Microsoft Surface laptop four আছে এবং এর সাথে সাথে আমাদের লেনোভোর কিছু ইলেভেন ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, এইচপির আরো বেশ কিছু এলিট বুকের ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে। যাদের প্রয়োজন টেন জেনারেশন ল্যাপটপ আছে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, ভালো মানের একটা ল্যাপটপ দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.